সাংবাদিক সম্মেলন করলেন বাঁকুড়ার অতিরিক্ত পুলিশ সুপার সিদ্ধার্থ দর্জি কলকাতা থেকে ঝালদা যাওয়ার নাম করে নামি ক্যাব সংস্থার গাড়িতে উঠেছিল তিন দুষ্কৃতী নিখুঁত পরিকল্পনা মতো রাস্তার মাঝে ক্যাবের চালকের সর্বস্ব লুট করে চালকের হাত পা বেঁধে ফেলে রেখে গাড়ি নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা কিন্তু শেষ রক্ষা হল না তদন্তে নেমে বিহার থেকে খোয়া যাওয়া গাড়ি উদ্ধারের পাশাপাশি গ্রেপ্তার করা হলো আন্তঃরাজ্য গাড়ি পাচার চক্রকে জানা গেছে গত সতেরোই মার্চ কলকাতার গেরিস পার্ক এলাকা থেকে পুরুলিয়ার ঝালদা যাওয়ার নাম করে একটি নামী সংস্থার ক্যাব বুক করেছিল তিন যুবক ক্যাব নিয়ে সম্রাট মিশ্র নামের এক ক্যাব চালক হাজির হলে তিন যুবক তার গাড়িতে চড়ে ঝালদার উদ্দেশ্যে রওনা দেয় অভিযোগ গাড়ি নিয়ে বাঁকুড়ার শালতোড়া থানার বিহারীনাথের ওপর দিয়ে যাওয়ার সময় আচমকায় গাড়ির ওই তিন যাত্রী ক্যাব চালককে ছুরি দিয়ে ভয় দেখিয়ে দুটি মোবাইল ও নগদ টাকা সহ ক্যাব চালকের সর্বস্ব লুট করে নেয় এরপর ক্যাব চালকের হাত পা বেঁধে ফেলে রেখে গাড়ি নিয়ে চম্পট পরের দিন ওই ক্যাব চালক দ্বারস্থ থানায় অভিযোগ দায়ের করেন এরপরই ঘটনার তদন্তে নামে পুলিশ বিভিন্ন সূত্র কাজে লাগিয়ে বিহারের গিরিডি থেকে সঞ্জিত কুমার রবিদাসকে গ্রেপ্তার করে যে তিনজন যাত্রী গাড়ি চুরি করেছিল সেই সঞ্জিত কুমার রবিদাস ছিল তাদের অন্যতম সঞ্জিতকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে ক্যাব বুকিং এর জন্য যে মোবাইল নম্বর ব্যবহার করা হয়েছিল সেই নম্বরের সিম কার্ড সরবরাহ করেছিল বিহারের বাঁকা জেলার বাসিন্দা বিকাশ কুমার ও বিজয় কুমার বিকাশ ও বিজয়কে গ্রেফতারের পাশাপাশি খোয়া যাওয়া গাড়ি উদ্ধারে কোমর বেঁধে নামে তদন্তকারীরা নিজস্ব একাধিক সূত্র ও জিজ্ঞাসাবাদে সঞ্জিত কুমার রবিদাসের কাছ থেকে পাওয়া তথ্য মিলিয়ে শুক্রবার শালতোড়া থানার পুলিশ হানা দেয় বিহারের পূর্ব চম্পারণ জেলায় সেখানে বিকাশ সাহানি নামের স্থানীয় এক গাড়ি চালককে গ্রেপ্তার করে শালদোড়া থানার পুলিশ পুলিশ জানিয়েছে বিকাশ সাহানি মোটা টাকার বিনিময়ে খোয়া যাওয়া গাড়িটি কিনেছিলেন চোরাচালান চালান চক্রের কাছে ধৃতকে বাঁকুড়া জেলা আদালতে পেশ করেছে পুলিশ পুলিশের দাবি এখনো পর্যন্ত গাড়ি চুরি ও চোরা চালানের সঙ্গে যুক্ত চারজনকে গ্রেপ্তার করা হলেও এই ঘটনার কিং পিং সহ অন্যান্যদের খোঁজ চালাচ্ছে বাঁকুড়া পুলিশ গত আঠারো আমাদের কাছে একটা অভিযোগ পড়ে অভিযোগকারীর নাম হচ্ছে সম্রাট মিশ্র ওনার বাড়ি হচ্ছে কলকাতা উনি অভিযোগ উনি একজন ওলা ক্যাবের ড্রাইভার ওনার কাছে একটা হোয়াইট সুইফট ডিজায়ার ছিলেন ওনার যে অভিযোগ ছিল গত মানে সতেরো তারিখে তার আগের দিনে সতেরো সতেরো তারিখে মার্চে ওনার কাছে একটা ক্যাবের একটা বুকিং আসে তিনজন ব্যক্তি সে গণেশ টকি টকি যেটা কলকাতার গিরিশ পার্ট বলে ওখান থেকে ওটা বুক হয় ওখানে বলায় ওনাকে কি আমরা পুরুলিয়া ঝালদায় যাব সেভাবে ওনাকে বুক করে ক্যাবটা মিনিমাম টাকাতে তো ওনারা ওই ওখানে দুপুরে তিনটা চারটা নাগাদ ওখানে বোর্ড করে ক্যাবটা ক্যাবটা বুক করে ওনারা এদিকে পুরুলিয়ার দিকে রওনা হবে তো লগভগ অ্যারাউন্ড সেভেন বারোটা সাড়ে বারোটা নাগাদ রাত্রেবেলা সেদিনই সতেরো তারিখের ঘোকরাটা গাড়িটা যখন সালতোড়া মেজে উড়ে আসে নাকে তখন ওই তিনজন ব্যক্তি ওনাকে আঘাত করেন ওনাকে মারধর করে মারধর করে গাড়িটা কিন্তু আমাদের একটা আইসোলেটেড জায়গা আছে বিহারীনাথ বলে ওখানে গিয়ে ওনাকে আঘাত করে আঘাত করে ওনার থেকে ওনার দুটি মোবাইল ফোন মোটামুটি টাকা ক্যাশ আর ওনাকে বেঁধে অবস্থায় একটু গাড়ি থেকে ফেলে গাড়িটাকে নিয়ে ওনারা ওখান থেকে চম্পট হয়ে গেলেন এইটা হচ্ছে ঘটনা সে ঘটনাতে তারপরে আমাদের কাছে অভিযোগ আসে উনি উনি আমাদেরকে অভিযোগ দেন আঠেরো তারিখে সে অভিযোগ নিয়ে আমরা তদন্তে নামি আমাদের জেলা তারপরে ঘটনা সূত্রে আমরা যখন দেখা গেছে আমরা এখন ওই চারজনকে অ্যারেস্ট করেছি তিনজন লোক ছিল তার মধ্যে একজন তিনজনের মধ্যে যে গাড়িতে ছিল তার মধ্যে একজনকে আমরা অলরেডি অ্যারেস্ট হয়েছে অনেকদিন আগে আর দুজন যারা ওই গাড়িতে যে ওলা ক্যাব বুক করেছিল সে মোবাইল ফোন দিয়ে একটা অ্যাপ দিয়ে বুক হয় সে মোবাইল ফোনে যে সিমগুলো প্রোভাইড করেছিল সে দুজন ব্যক্তিকেও আমরা অ্যারেস্ট করেছি সেটা হচ্ছে বিহার থেকে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি যে তিনজন গাড়িতে চেপেছিলেন তার মধ্যে একজন উনিও বিহারের ব্যক্তি ছিলেন ওনাকেও আমরা অ্যারেস্ট করেছি আজকে যারা আপনি দেখছেন আমাদের পাশে আমাদের পিছনে যারা দাঁড়িয়ে যে দাঁড়িয়ে আছেন হি হিজ নেম ইজ বিকাশ সাহানি ওনার উনি ওনার জায়গার নাম হচ্ছে ফ্রম ইস্ট চম্পারাম বিহার ওনার উনি কী করেছেন উনি ওই গাড়িটা ওই গাড়িটা আজকে উনি আটজন ব্যক্তির সাথে নাম বলছি না যেটা আমরা এখন অব্দি ইনভেস্টিগেশন ইস প্রসিডিং উনি ওখান উনি ওই গাড়িটা ওই সুইফট ডিজায়ারটা হি হ্যাজ বটি উনি ওনার থেকে কিনেছেন আর ওই যে সুইফট ভেহিক্যালটা আছে সেটাও আমরা উদ্ধার করতে পেরেছি সেটা আমাদের আজকে এই এই সংক্রান্তই আজকে প্রেস ভিশনটা আছে তো চারজন এই কেসের এখন অব্দি চারজন ব্যক্তিকে আমরা অ্যারেস্ট করেছি আর ওই যে গাড়িটা যেটা ছিনতাই করে যেটা চুরি করে তিনজন নিয়ে গেছিল সেটাকেও আমরা আজকে উদ্ধার করে নিয়ে আসতে পারছি আর আজকে ওনাকে আমরা কোর্টে আদালতে পেশ করব মাকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট রুপসি বাংলা মিডিয়া